রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমার পাড়া আমার সমাধান কর্মসূচির সূচনা হল পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার দুই নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে। এই প্রকল্পের লক্ষ্য গ্রামীণ জনজীবনের নানান সমস্যা সরাসরি শুনে তার সমাধান করা। এই কর্মসূচিতে বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট ইত্যাদি পরিকাঠামোগত সমস্যার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও আইসিডিএস ভবন, যেগুলি দীর্ঘদিন ধরে অব্যবহৃত বা ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে, সেগুলি সংস্কারের পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরা দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও অরিজিৎ গোস্বামী, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ রাজকুমার দুয়ারি, বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনুপ কুমার মাইতি সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। এদিন প্রায় দুশো জনেরও বেশি গ্রামবাসী তাদের বিভিন্ন সমস্যা নিয়ে অনুষ্ঠানে যোগ দেন এবং সরাসরি আধিকারিকদের সঙ্গে মতবিনিময় করেন। এই কর্মসূচি রাজ্য সরকারের তরফে একটি অভিনব পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে, যা তৃণমূল পর্যায়ে সমস্যা সমাধানে প্রশাসনের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করছে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পান্ডার প্রতিবেদন।
মনে করছেন? অভিনব মানে সত্যি অভিনব। আমি সত্যি কুর্নিশ জানাচ্ছি আমাদের চিফ মিনিস্টারকে যে তিনি একটা জায়গায় বসে তিনি উপলব্ধি করেছেন যে আমরা নেতৃত্বরা কোথায় কোথায় কি কি ভুল করছি এবং তা যার জন্য জনগণ কতটা ক্ষিপ্ত হচ্ছে, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হচ্ছে না। সেই আশা আকাঙ্ক্ষাগুলো যদি তারা পূরণ করতে পারেন, তাদের কাজ ইচ্ছা অনুযায়ী কাজটা হয়। সেই জন্য আজকের এই আমার পাড়া আমার সমাধান প্রকল্পটা অনুষ্ঠিত হচ্ছে। জনগণকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই ক্যামেরার মাধ্যমে। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের ইচ্ছে অনুযায়ী আমরা এই কাজগুলো করবো আগামী দিনে।
বন্দ্যোপাধ্যায়ের মানুষের একদম রুট লেভেল, আজকে শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত সমস্ত সামাজিক প্রকল্প কিন্তু মানুষের প্রয়োজনে লেগেছে। মানুষের অর্থনৈতিক ডেভেলপমেন্ট, মানুষের সামাজিক ডেভেলপমেন্ট, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মানুষের প্রকল্পগুলো আজকে কিন্তু কাজে লেগেছে। আজকে এই পাড়ার সমস্যা পাড়ায় সমাধান, এটা একটা মাইলস্টোন, এটা মানুষের কাছে একটা আলাদা বার্তা নিয়ে গেছে যে মুখ্যমন্ত্রী এতটা কাছে মানুষের পৌঁছাতে পারে। কারণ দেখুন, কেউ কিন্তু আবেদন করেনি যে পাড়ার সমস্যা পাড়ায় সমাধান করুন। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপক ডেভেলপমেন্ট করছেন, পথশ্রী দিয়ে রাস্তা বিভিন্ন জায়গায়। আজকে কেন্দ্রীয় বিজেপি সরকার বিভিন্নভাবে বাংলাকে বিমাতৃসুলভ আচরণ করছে, বাংলাকে আর্থিকভাবে সামাজিকভাবে বাংলার ক্ষতি করার চেষ্টা করছে। তা সত্ত্বেও দিনে চব্বিশটা ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য অতন্ত্র প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। তার প্রমাণ কিন্তু আজকে পাড়ার সমস্যা পাড়ার সমাধান।
অত্যন্ত গুরুত্ব।